নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন পকোড়া। তো আমি প্রথমে চিকেন নিয়ে নিয়েছি, এটা কিন্তু বোনলেস চিকেন। তো আমি এর মধ্যে বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলা দেওয়ার পর আর জিরের গুঁড়ো দিলাম। এবার একটু ধনে গুঁড়ো দেব, দিয়ে এটি ভালোভাবে মাখাবো। তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দেবো। মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি বাটা মশলার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এবং আদা মিক্স করে দিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিলাম ওই এক বাটি মতো। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মেখে রাখতে হবে। হ্যাঁ, আর যতটা পরিমাণ নুন লাগে সেই পরিমাণ নুন আমরা কিন্তু দিয়ে দেবো। দেখুন, নুনটা আমি দিয়ে দিলাম। আমি দুটো ডিম ফেটে নিয়েছিলাম, এবারে সেটি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ডিম না দিলে কিন্তু ভালো লাগবে না। তো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভালোভাবে এটা মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু সামান্য একটু জল দেবে, খুব একটু জল দেবে না, কারণ ডিমের পরিমাণটা বেশি তো সেখানে জলটা লাগবে না। তারপরে কিন্তু আমি 3 ঘন্টার জন্য আমি কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে তোমাকে তুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এবারে কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমি তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু পকোড়াগুলো ধরে যেতে পারে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে হচ্ছে। আপনারাও কিন্তু সবাই এমনিভাবে করবেন, অবশ্যই এমনিভাবে একবার করে দেখবেন, অবশ্যই ভালো হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে সব হচ্ছে পকোড়াগুলো এক একটা করে।
এবারে আমি এটাকে উল্টে দেব, কারণ পাশটা হয়ে গেছে। এবারে উপরের দিকটা একটু লালচে ভাব আনবো, তো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দিয়ে এই সাইড ওই সাইড দুই সাইডই ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এটা কিন্তু আরও ভালোভাবে ভেজে নিতে হবে আমাদের, একটু আরও লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো দেখুন আপনারা, দেখো বন্ধুরা, পকোড়াগুলো প্রায় হয়েই গেছে। তো এবারে আমরা নামিয়ে নেব। আর অবশ্যই করে দেখবেন বাড়িতে। আর ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।